আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আসলে আজকে ছুটি পাইছি, দিন পর যেহেতু ছুটি পাইছি সে কারণে আমরা আজকে আজকে যাইতেছি পান্তাই জেরুডং, যেখানে আসলে পুরোটাই আসলে সাগর পার। আমরা এই মুহূর্তে আসলে ভান্ডার থেকে আসলাম। এখন আমরা এই ভান্ডার থেকে এসে নামিয়ে আসলে আমরা এই সেই সাগর পাড়ের দিকে যাচ্ছি। আসলে প্রচণ্ড রোদ ছিল, যার কারণে আসলে আমরা এই যে ছাতা নিছি, হুম ছাতা নিছি।
হুম, অনেক রোদ। এদের।
এই যে পাশে ভাই আছেন, ক্যাপ পড়ছে, I love, কি ভাই এটা? I love, I love Brunei.
I love Brunei.
মানে ব্রুনাইকে সে হয়তো অনেক ভালোবাসে, আসলে এটাই স্বাভাবিক। কারণ ব্রুনাই যারা আছি আসলে যারা যেই অবস্থানে থাকি না কেন, যেই যেই দেশেই থাকি না কেন, আসলে সেই দেশকে আসলে ভালোবাসাটা উচিত। এই অবস্থানে আমরা থাকি না কেন, যেখানে থাকি আসলে সব দেশকে ভালোবাসাটা উচিত। কেননা আমরা যেখানে থাকতেছি, যেখানে কাজ করতেছি, যেখানে আছি,
ঘুরে দেখা যায়
আমরা কোন দিক যাব?
এদিকে।
এদিক যাব। দেখেন আসলে এই ব্রুনাইটা হয়েছে কীরকম, আসলে এটা একটা মালয়েশিয়ার অংশ ছিল আগে, হয়তো আমরা যতটুকু জেনেছি মালয়েশিয়ার অংশ, সেই কারণে হয়তো চারিদিকে দেখতেছেন যে সাগর, এই যে দেখেন পাহাড়, এই যে জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
এমনি এমনি ঘুরে ঘুরে যায় না ওই এদিকে এই রাস্তা।
এদিকে আসলে এটা কিন্তু গ্রাম সাইড, কিন্তু গ্রাম সাইড আসলে বোঝা যায় না ততটা।
হুম,
ভাই আপনি কতদিন থেকে ছিলেন এখানে?
আমি প্রায় আছি দশ বছর।
দশ বছর থেকে আছেন আসলে। আর আমি কেবলমাত্র নতুন এই দেশে। তো যাই হোক, ভাইয়ের হয়তো আমার থেকে বেশি অভিজ্ঞতা আছেন, যেহেতু উনি দশ বছর থেকে আছেন এই দেশে। আর ভাইকে আমি একটা কথা বলবো যে ভাই যেহেতু অনেকদিন যাবৎ এখানে আছেন, যে ভাইকে আমি বলবো যে এই দেশের আসলে মালাই ভাষা দিয়ে সে যেন আমাকে বলে যে আমরা এখন যাইতেছি পান্তাই জেরুডং সাগর পাড়ে। এই কথাটা আমি তার কাছ থেকে মালাই ভাষা দিয়ে শুনবো। ভাই বলেন, আমরা এখন কোথায় যাইতেছি, এই কথাটা যদি একটু মালাই ভাষায় দিয়ে বলতেন
জালান জালান পান্তাই মোয়ারা, জালান পান্তাই মোয়ারা, সাগরের পার।
একটু জোরে। জালাই পান্তন, পান্তাই মানে সাগর পাড়।
মানে পান্তাই মানে সাগরের পার।
আমরা দেখেন আমরা কত বড় উঁচু জায়গা দিয়ে আসছি, পিছনের জায়গাটা কিন্তু পুরোই কিন্তু উঁচু জায়গা, উঁচু নিচু জায়গা। এটা একটা আসলে পাহাড়ি এলাকা যেহেতু।
যাই হোক, এবার অবশেষে আমরা পাহাড়ের পাশেই চলে এসেছি। আর এখানে কিছু কার দেখা যাচ্ছে। এই কারগুলো আসলে এই দেশের, তবে এই দেশে কার যেহেতু অনেকগুলো, তাই আসলে কারের সংখ্যাটাও বেশি। এখানে কিছু সরকারিভাবে কিছু নির্দেশনা দেওয়া আছে, আসলে জানি না আসল কি নির্দেশনা। তবে পাহাড়ের যে কিনার রয়েছে আর যে পাহাড়টি দেখতে দূর থেকে এত সুন্দর দেখতে, আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না এত সুন্দর। আর যে কারগুলো দেখতে পারতেছেন, এই কারগুলো কিন্তু কার রাখার জায়গাটা আসলে পার্কিংটা অনেক বড়। যাই হোক, অবশেষে ভাইয়া অবশ্য নেমে গেল তিনি আগেই। যাই হোক, এরপরে আমি ধীরে
আর কি বলবো, বাইজিদ ভাই তো সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
যাই হোক, এরপরে সাগরে পাড়ে চলে আসলাম। দূর থেকে দেখতে পারতেছিলাম এটা মনে হয় কোনো একটা মাছ, আসলে তা না, মাছ তো না, আসলে একটা গাছের একটা ডুম দেখা যাচ্ছে। যাই হোক, এখানে আসার পরে দেখতেছি যে সাগরে এত যে গর্জন, আসলে সাগরের গর্জনটা না দেখলে কখনো আসলে বুঝতে পারতাম না যে আসলে সাগরের গর্জন এত জোরে আওয়াজ শব্দ হয়ে থাকে। যাই হোক, দূর থেকে অনেক ভালো লাগতেছিল এই দৃশ্যটা। যারা যারা আসলে সাগর পাড়ে এসেছিলেন তারা অবশ্যই বুঝতে পারবে যে বাইজিদ ভাই এরপরে হাই দিল। আসলে আমরা ব্যাগটা নিয়ে রেডি হয়েছি, আমরা আসলে সাগর পাড়ে গিয়ে নামবো, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম আর কি। আমরা গোসল দেওয়ার জন্য আর একদিকে যাবো, আসলে এদিকে রাস্তা পাচ্ছিলাম না খুঁজে। দেখেন বাইজিদ ভাই কীরকমভাবে যাচ্ছিল, আসলে সেই মনে করছিল যে আসলে বালুটাই ভেঙেই পড়বে। তারপর আর কি আমিও ঝাড় জঙ্গল পাড়ি দিয়ে গাছপালা আসলে ভিতর দিয়ে আমি চলে আসলাম এপারে। এপারে আসার পরে আমরা চলে যাবো সাগর পাড়ে গোসল দেওয়ার জন্য। শেষ পর্যন্ত সাগরে নেমেই পড়েছে আগেই বাইজিদ ভাই। বাইজিদ ভাই নেমেই তো কতই না খুশি, দেখতে পারতেছেন কি খুশি হয়েছে। আসলে নদীর পাড়ে গোসল দেওয়াটা একটু অন্যরকম আসলে লাগে নিজেকে। এরপরে আর কি আমিও নেমেই পড়লাম, আর থাকতে পারলাম না বাইজিদ ভাইয়ের জন্য। আমিও নেমে পড়লাম সাগর পাড়ে। সাগর পাড়ে নেমে আসলে গোসল দেওয়ার একটা মজাটা, ফিলটা আসলে অন্যরকম করেছিলাম, যদিও বা মন খারাপ ছিল, তবে আসলে সত্যি খুবই ভালো লেগেছিল নদীর পাড়ে গোসল দেওয়াটা। এদিকেও কিছু পর্যটক ছিল, তারাও অবশ্য নদীতে গোসল দেওয়ার জন্য এসেছে। আসলে তারাও এসেছে পুরো ফ্যামিলি নিয়ে গোসল দেওয়ার জন্য। আসলে নদীতে গোসল দিতে কে না চায়, সবাই তো চায় আসলে গোসল দিতে নদীতে এসে। আর সাগরের যে গর্জনটা, এত বড় শব্দ আসলে না দেখলে কেউ কখনো বুঝতেই পারবেন না।
এ বাইজিদ ভাই, এটা কি?
সাগরে বড় তিমি মাছ।
সাগরের তিমি মাছ?
হ্যাঁ।
এটা আসলে কি করেন, এটা কিভাবে আনলো?
দেবে বাইরে লইছে।
হ্যাঁ,
দেবে বাইরে আনছে।
ঢেউয়ের বাইরে নিয়ে আইছে।
হ্যাঁ।
এত বড় একটা।
হ্যালো গাইস, আমাদের ইতিমধ্যে গোসল দেওয়া শেষ হয়েছে। আমরা আসলে এখন বাসার দিকে রওনা দেব, যেহেতু আমরা অনেক সময় নিয়ে এখানে আসি নাই, আসলে জাস্ট সীমিত সময়ের জন্য আসলে সাগর পাড়ে আসছিলাম। তো আমাদের ভিডিওটি আসলে এই পর্যন্ত হতে যাচ্ছে, যেহেতু লং ভিডিও হচ্ছে সেহেতু আমরা এখানেই আসলে কাটতেছি আমাদের ভিডিওটি। আর হ্যাঁ, যারা আসলে দেশের বাইরে আছেন তারা অবশ্যই অবশ্যই যদি কোনো দিন ছুটি পান তাহলে অবশ্যই তারা অবশ্যই তারা বেড়াতে আসবেন। কিন্তু আসলে বেড়াতে আসলে স্বাভাবিক মন আসলে ভালো হয়ে যায়, কারণ প্রবাসীরা তো আসলে সব সময় ছুটি পায় না কোথাও বেড়াতে জন্য। আসলে মন খারাপ ছিল আমারও হয়তো কোনো না কোনো কারণে, যার কারণে হয়তো আমিও হয়তো ঘুরতে আসছি জাস্ট মনটাকে একটু ভালো করার জন্য। তাই আসলে যারা বাইরে আছেন তারা অবশ্যই একবার হলেও কিন্তু বেড়াতে আসবেন, আসলে আপনার মন খুব ভালো হয়ে যাবে। আর হ্যাঁ, যারা আসলে বাংলাদেশি যে সকল প্রবাসী ভাই এবং বোনেরা প্রবাসী রয়েছেন তাদের সবার জন্য আসলে অনেক অনেক দোয়া, শুভকামনা এবং ভালোবাসা রইল। আপনারা সবাই সুস্থ থাকবেন এবং হ্যাঁ, সবসময় নিরাপদে থাকবেন।
আমরা এখন অলরেডি উপরে উঠে এসেছি, কারণ আমরা যাচ্ছি ক্যাম্পের দিকে। ক্যাম্পের দিকে যাওয়ার পরে ওয়াশরুমে গিয়ে আমাদের কাপড় চোপড় চেঞ্জ করার পর আমরা চলে যাব সোজায় বাসায়। আসলে আমাদের ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে আমরা তাই আর নিতে পারতেছি না। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন। আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অন্য কোনো ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।